রিজিক বৃদ্ধির সবচেয়ে উত্তম পন্থা, সবচেয়ে উত্তম কাজ, যেই কাজটি করলে আপনার রিজিক 100% বৃদ্ধি পাবে, আপনার কাজে বরকত হবে, আপনার সম্পদের ভিতরে বরকত আসবে, আপনি পয়সাওয়ালা ধনী হতে পারবেন, হালাল রুজি করতে পারবেন, হালাল হালাল সম্পত্তির মালিক হতে পারবেন, বেশি থেকে বেশি পরিমাণে সম্পত্তি হবে এবং সেটা হালাল সম্পত্তি হবে। কষ্ট তো অবশ্যই করতে হবে, একবারে কষ্ট ছাড়া তো আপনার ঘরে পয়সা আসবে না। আপনি সারাক্ষণ ঘরে ঘুমিয়ে থাকবেন, কাজ করবেন না, ঘর থেকে বের হবেন না, তাহলে কিন্তু ঘরের সম্পদ আসবে না। আল্লাহ বলে নাই যে আপনি ঘরে বসে থাকেন আপনাকে সম্পদ দিয়ে দিব। আল্লাহ কাজ করতে বলছেন। তা আমরা কাজ করব, কাজ করব, আমাদের সম্পদ বৃদ্ধি পাবে, আমাদের রিজিক বৃদ্ধি পাবে, বরকত হবে। তো উত্তম পন্থা কোনটা? উত্তম পন্থা হচ্ছে ফজরের নামাজ। অবশ্যই ফজরের নামাজ আদায় করতে হবে এবং ফজরের নামাজের পরে আপনার ঘুমালে চলবে না। ফজরের নামাজের পরে আপনাকে কাজে বেরিয়ে যেতে হবে। সমস্ত দিনের ভিতরে সবচেয়ে উত্তম সময়, বরকতময় সময় এই ফজরের পরবর্তী সময়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে ফজরের পরের সময়টাকে বরকতের জন্য চেয়ে নিয়েছেন। আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ পাক তুমি এই সময়টাতে বরকত দান করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাজে বের হতেন ফজরের পরে বের হতেন। যখন তিনি কোনো যুদ্ধে সৈনিক প্রেরণ করতেন, সৈনিক যুদ্ধে পাঠাইতেন লোকজন, তখন এই ফজরের পরে সৈনিক যুদ্ধ পাঠাইতেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সফর করতেন, ভ্রমণ, কোথাও ভ্রমণের জন্য বের হতেন, সফরের জন্য বের হতেন, তখন তিনি ফজরের পরে বের হতেন। অর্থাৎ এই সময়টা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছেন বরকতের জন্য, এবং আল্লাহ পাক তাই দিয়েছেন। এই সময় বরকত হয় এবং মন ফুরফুরা থাকে, শরীর সতেজ থাকে, চাঙ্গা থাকে। আপনারা দেখবেন দিনের অন্যান্য সময়ের চাইতে ফজরের সময় রাস্তায় বের হলে শরীরের ভিতরে কীরকম যেন একটা বডির ভিতরে আনন্দ অনুভব হয়, একটা ফ্রেশ ফ্রেশ ভাব কাজ করে। তো সেজন্য এই টাইমে আপনাকে বেরিয়ে পড়তে হবে রিজিকের সন্ধানে। রিজিকের সন্ধানে আপনাকে বেরিয়ে পড়তে হবে। যারা রিজিক উপার্জন করে, যারা চাকরি করে, যারা বিজনেস করেন, খেতে খামারে কাজ করেন, রিক্সা চালায়, তারপর হচ্ছে যে যেই কাজই করেন, সবাইকে যার যেই কাজ সে সেই কাজের উদ্দেশ্যে এই ফজরের পরে বেরিয়ে যাবেন।
এবং যারা ফজরের পর পরে যাদের কাজ নাই, মানে যাদের কাজটা একটু লেটে আরম্ভ হয়, তারা ফজরের পরে কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জিকির আজগারে ব্যস্ত থাকবেন, কোরআন তেলাওয়াতে বিজি থাকবেন, হাদিস পড়বেন, বিভিন্ন ধরনের ইসলামিক কাজে বিজি থাকতে হবে। অর্থাৎ না ঘুমিয়ে ইসলামিক বিভিন্ন ধরনের কাজ, ধর্মীয় বিভিন্ন যেই কাজগুলোর মাধ্যমে আপনার ভবিষ্যৎ সফলতা আসতে পারে। ভবিষ্যৎ সফলতা কোনটা? মৃত্যুর পর। মৃত্যুর পরে যদি আপনি নিজেকে সুখী রাখতে চান, সফল রাখতে চান, তাহলে ফজরের পর থেকে আপনার সকল কার্যক্রম শুরু করে দেন। ফজরের পরে কোরআন তেলাওয়াত, জিকির আজগার করেন এবং নিতান্ত যদি কোনো কাজ না থাকে, জিকির আজগার করার পরও আপনার আরও লং টাইম সময় পড়ে আছে কাজে বের হওয়ার জন্য, অর্থাৎ এই টাইমে আপনার কাজ না, আপনি চাকরি করেন, চাকরিজীবী, একটু রাস্তায় হাঁটাহাঁটি করেন, একটু হাঁটেন, একটু দৌড়ান, একটু ব্যায়াম করেন, অর্থাৎ বিজি থাকেন, এই সময়টা একটু বিজি রাখেন। স্টুডেন্ট যারা আছেন তারা অবশ্যই এই সময়টাতে লেখাপড়া করতে হবে। এই সময় আপনারা লেখাপড়া করুন। এই সময় লেখাপড়া করলে মনোযোগ বৃদ্ধি পায়, লেখাপড়ার প্রতি মনোযোগ বাড়ে। খুব অল্প সময়ে 2-4 ঘন্টার পরে আপনি আধা ঘন্টা 1 ঘন্টা কমপ্লিট করে ফেলতে পারেন, কারণ এই সময় আল্লাহ পাক বরকত দিয়ে রাখছেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।